বিসমিল্লাহির রহমানির রহিম। মিজানুর রহমান আজহারীর সমাবেশে বিএনপির নেতা ডিক্লার দিয়েছিল ঝামেলা হবে, পরের দিনই সেই ঝামেলাটা হয়েছে। এই ঝামেলাটা পাকাইছে বিএনপির কিছু লোকজন। লাখ লাখ মানুষ যেখানে ওয়াজ মাহফিল শুনছে, সামনে কিছু দুশো তিনশো ছেলেপিলি এই হট্টগোল গ্যাঞ্জাম লাগাইছে, ধাক্কা ধাক্কি। এটা সাজানো গোজানো একটা নাটক, মহফিলে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য লাগিয়েছে। কারণ আজহারী হুজুরের মহফিলে যত লোক হয়, যদি তারেক জিয়া খালেদা জিয়া মিটিল মিছিল করে, মিটিং করে, এত লোক হবে না। তার কাছে সব রকমের মানুষই যায় কোরআনের তাফসির শোনার জন্যে। এই জায়গাতে যে লাখো লাখো মানুষ যায়, জনগণ যে তার কথা শুনতে যায়, এটা তো তার অনেক ক্ষমতা। এই ক্ষমতা দেখি বিএনপি সহ্য হচ্ছে না, সেই জন্যে এই নেতা ওই নেতা ঝগড়া লাগাইনি চেষ্টা করতেছে, বিভ্রান্তি তৈরি করতেছে নেতারা, যে এতগুলা লোক যে এক জায়গায় জামায়াতের একসাথে হয়েছে, এত মানুষ ওয়াজ মাহফিল শুনছে, ওদের গা ফাইটে যেতেছে হিংসাতে। সেই জন্যে জেনে একটা গোলযোগ তৈরি করতে পারে জামাত ইসলামের বিরুদ্ধে। তাদের যে একটা প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে বড় এখন জামাত ইসলাম, তাদের বিরুদ্ধে যাওয়ার জন্যে তারা এখন অনেক রকমের ছক কাটছে। আমরা চাই সবাই মিলেমিশে বাংলাদেশকে সুন্দর করে গড়ার জন্যে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্যে, যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, সবাই একসাথে বাংলাদেশ বাংলাদেশকে ভালোবাসি একসাথে সুন্দরভাবে বাংলাদেশকে গড়ার জন্যে চেষ্টা করতে হবে। সবাই একসাথেই বাংলাদেশকে সঠিক রাস্তায় নিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। মহফিলে যেন কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ না তৈরি করে, না হোক, সেজন্য আল্লাহ তাআলা রহমত নাজিল করুন। আমিন।